এখানে আমরা আসলাম বামের পাইপ আনতে, অনেক ব্যস্ত, বহুত পাইপ খুঁজতেছি। এগুলি কিন্তু জাহাজের পাইপ, অনু উঠে গেছে উপরে থিকনেস ঠিক করতে। ভাই কোনটা দেখলা? আরে দেখাও, অনু খুবই ব্যস্ত, কোনটা নিমু কনফিউশনে আছি। এই জায়গাটা, এই পাইপটা খালি একটুখানি বাঁকা, আর নাইলে পুরোটা ঠিক ছিল। ঠিক আছে, এই পাইপটাই আমরা দেখছিলাম, কিন্তু অনু দেখতেছে ওই বড়টা, তো ভাই বড়টা ওটা নিয়ে চলো যে ওটা কাটো, কিন্তু ওইটা তো থিকনেস একটু কম, এই হলো সমস্যা।
আরে ভাই রাইত হয়ে যাবো ভাই।
কি এনকি লইবা এটা? শুভ কি কও? শুভ কোনটা?
ওস্তাদ যেটা কইবো ওইটাই।
এইটাই অনু দেখা লাভ নেই, ওইটাই লই লই, ওইটা কিন্তু ঝালাই ঝামেলা আছে। আও নামো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিরচেনা মুখ এই সেই সোহেল ভাই আমাদের। কয় খোপের বাম এটা ভাই? কত খোপের? কত খোপের বাম বানাইতেছেন?
कितना खोबे, कितना खोबे?
16 খোপ, 14, 14, 14 খোপের বাম আমরা করতেছি। সোহেল ভাই আমাদের খুবই পরিচিত মুখ, সেই সবসময় আমাদের এই ছাদের বাম সবসময় তারা দিয়ে আমরা করি, এইবারও তার ব্যতিক্রম নাই। খুবই সুন্দর হয়েছে ভাই। এই জায়গায় কতটুকু গ্যাপ আছে? 4.75। 14 খোপেরই করলাম। সোহেল ভাই হাতাটা কয় ফিট লম্বা? লম্বা কত ফিট এটা? হাতা হাতা 12 ফিট, পাইপ 15 ফিট।
এমনি 12 ফিট।
আমাদের 15 ফিট হচ্ছে পাইপ, আর 12 ফিট হচ্ছে হাতা, আর বাম হলো 14 খোপ। এই আমাদের কার্যক্রম শুরু হয়ে গেল। এই সোহেল ভাই এখন পাইপ জায়গা মতো ফিটিং হচ্ছে। এই যে কত নাম্বারটা লাগাইলো?
7 নম্বর। 7।
7 নাম্বার। এই যে দেখো কিভাবে ফিটিং হইতাছে,
7 নাম্বার।
হাতুড়িটা বাড়ি দিতে হইব নাকি?
না, বাড়ি বুড়ি কার্যক্রম পরে, এখন দেখতে হবো এটা মনে হয় ঠিক মতো সেটিং হয়েছে কিনা,
ফাঁকে মনে হয় ঢুকে নাই ভাই,
পুরো অ্যাকুরেট আছে। এই এমন দেন চোখ দিয়ে দেন,
অ্যাকুরেট নাই, একটুখানি কাটিং করতে হবো।
এই
এখন পাইপটা ধরেন আপনি।
ছোট লাগতাছে বামটা।
আমরা লোহার পাইপটা কিনছিলাম 1550 টাকা পড়ছে। এখানে 13 কেজি সামথিং আছে, 118 টাকা করে কেজি পড়ছে।
এই যে পাইপটা, লোহার পাইপ, এটা 15 ফিট নিছি আমরা, এটা 2 ইঞ্চি পাইপ। আর এটা ভিতরে মাংস, মানে ভিতরে মোটাটা হচ্ছে 3 মিলি, 3 মিলি, ঠিক আছে। আমরা রং করে দিছি। আর এটা বামটা আছে 6 ফিট 6 ইঞ্চি, 6 ফিট 6 ইঞ্চি আছে। এই যে আমাদের রেঙ্গুন লাগানো হইতেছে, এই রেঙ্গুন এই সাইডের চারটা যে বাঁশ লাগানো হয় এটাকে বলা হয় রেঙ্গুন, ঠিক আছে। এটা সোহেল ভাইয়ের থেকে আমরা ভালো করে জানলাম। এই রেঙ্গুনের এই জায়গায় একটা নাট ঢোকায় দিছে, বড় একটা নাট, বড় একটা নাট দিছে। এই নাটটা এই নাটের ভিতরে দিয়ে ঢুকে যাবে। কত ঢুকবে এটা?
এটা মেরিনে থাকবে।
মিনিমাম তো 15 ইঞ্চি নাকি 1 ফিটের বেশি আছে। রেঙ্গুন রেঙ্গুন লাগাইতেছে ভাই, পুরাই ব্যস্ত। আর ওইদিকে আমাদের আরেকজন কাজ করতেছে, আমাদের কামরান এমডি ঈশান আড্ডা লাগাইতেছে। এই যে আমাদের এমডি ঈশান, দেই মামা, আরে চেহারা দেখা, এগুলি তো স্মৃতি থাইকা যাইবো বেটা।
না আমার যাইতে চেহারা যাইতে স্মৃতি থাকবোই।
দেখ কেমনে কাজ করতেছে দেখাই।
না না আমি করতেছি, আমার স্মৃতি এমনি থাকবে।
আরে বাবার একটু দেখ, দেখাইতে দেন, ভিতরে দে আমু, তোরা দে আমু না তো ভিতরে দে। আরে হ্যাঁ, খুব সুন্দর হইতেছে, খুব সুন্দর হবে আড্ডা, খুব সূক্ষ্মভাবে সে করতেছে। যে ঢোকানো শেষ।
সোহেল ভাই রেঙ্গুনটা 12 ফিট কাটছে একদম সুন্দর করে। এখানে একটা হোল করে নিচে, দেখলেনি কিভাবে হোলটা করছে। তো লোহার নাটটা এদিক দিয়ে দিয়ে দিছে হোল করে।
কি মুখটা মেরে দিবে।
এটা কিন্তু পুরোটাই পাইপ। এই দেখেন আওয়াজ হচ্ছে, আমি রিং দিই, ঠিক আছে। দুইটা কিভাবে দিছে দেখছেন, একটা দিছে ভিতরে, একটা দিছে বাইরে। আর ছেদিগুলাও ওরকম ভাবে করছে, এটা ফাটে না, এটা জাস্ট হালকাই হইছে, একটু তেরা, একটু তেরা করে দিছে। ঢিলটা একটু তেরা করে ঢিল করছে। এই যে একটা ঢুকে গেছে। আর এই যে এখন ওই জায়গাটা আপনাদের দেখাই।
বাসটা রং করে নে, অল্প টাকা খরচা হইব,
বাস।
এই যে
একদিন পরে লাগাও।
একটা ঠিক একটা ফোকের উপরে, একটা ফোকের উপরে রাখছে আর কি। এই যে দেখো, এই
আর কত নৌকা লাগবে আপনার?
Perfect perfect. এখন এটা ঘুরাইলে বানতে হইব, বানতে হইব।
আমির ভাই আঙ্গটা এরকম নৌকা ধান দিব।
দে দে দে, বারবার সরেন সরেন, একটু সরেন। ভালো নৌকা হইছে। এই দে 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 শুভ, এই দেখো, এই আমরা এটা যেই পাইপ দিছিলাম 15 ফিট, 15 ফিট দিছিলাম।
এই জিআই পাইপটা আপনারা নয়াবাজার বাওয়ানি স্কুলের পাশে খাজা মার্কেটে গেলে পাবেন। ওখানে দামাদামি করে নেবেন, ওখানে খুবই ভালো রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো, আপনারা নিতে পারেন।
এই শুভ আমাদের খাচ্ছে, খাবারের ভিডিওটা দরকার আছে। এই শুভ ডন ভাইয়া কি খাইতেছো তুমি?
এই ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে,
হ্যাঁ দাও, দাঁড়াও দাঁড়াও। এই আমরা কবুতরের হাড়ির মধ্যেই বাস। এই যে আমাদের কাদির খান, এমডি ঈশান, এই যে অনু, আরে এই যে শুভ, শুভ কেমন কামড়টা দাও তো, দাও কামড়টা দাও,
খাইলামই তো।
আর একটা দাও করা। ভিডিওটা
ওর
বাম হাত দিয়ে করতেছে, এই কারণে কাইপে যেতেছে। সোহেল ভাই খাইতেছে।
ওগুলো লেগে আলাদা স্পেশাল আছে।
এই সোহেল ভাই, সোহেল ভাই কি খান?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এই মাপটা হলো রেঙ্গুনের মাঝখানে যে চটিটা থাকে চারপাশে, এই চটিটার মাপ। এটার চটিটার মাপ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। মাপটা খুবই ভালোভাবে নিছি যাতে নেক্সট টাইম কাজে লাগে।
পুরো অ্যাকুরেট মাপ আছে। সোহেল ভাই এখন ব্যস্ত। সোহেল ভাই আপনার নাম্বারটা দেন।
নাম্বারটা 01724305468।
হ্যাঁ নাম্বারটা কোন? তারপর কেউ যদি বাম বানাইতে চান সোহেল ভাইয়ের ফোন দিয়া কত খোপ বানাবেন, দরকার হলে সামনাসামনি আইসা কথা বইলা নিয়েন। সে খুবই ভালো বাম বানায়, সব ধরনের বামই তার কাছে আছে। আপনি চাইলে লোহার পাইপ দিয়েও বানায় নিতে পারেন, কন্টাও করে নিতে পারেন। আর আপনি চাইলে লোহার পাইপ আপনি দিতে পারেন, পাকবাদি সে দিবে, সব কিছু করে দিবে, সব ব্যবস্থায় আছে। সব আপনিও দিতে পারেন, তার মজুরিটা খালি দিয়ে দিতে পারেন, আর নাইলে তারে পাইপটা বাদে সব দিয়ে দিতে পারেন। এক একজন এক এক রকম ভাবে নেয়। আমি জাস্ট পাইপটা আমি দিছি, আর ভাই সব কিছু দিছে।
চালনি টালনি থেকে নিয়ে সব কিছু নিছে।
আমাদের বাম প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা লাগানোর পালা। তো আমাদের এই বামটা তৈরি করতে আমাদের প্রায় সোহেল ভাইকে দেওয়া হয়েছে ৫,৫০০ টাকা, আর পাইপটা কেনা হয়েছে আপনার ১৫০০ টাকার মতো। এই হচ্ছে আমাদের খরচ। মোটামুটি এই খরচে আমাদের সুন্দর একটি বাম তৈরি করে দিলেন সোহেল ভাই। আর এর থেকেও ভালোভাবে যদি আপনাকে নিতে চান তাহলে সোহেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এর কমেও নিতে পারবেন, যত খোপ কম অত প্রাইস কম, আর যত খোপ বেশি অত প্রাইস বেশি। সো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, সোহেল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে।
আরে সব দিক দিয়ে দেখছি ঠিক আছে। প্লাস্টিক কালা করানোতে মনে হয় বামে লাইট লাগা রাখছে।
সোহেল ভাইয়ের কাজ শেষ। ধন্যবাদ সোহেল ভাই, ধন্যবাদ। অনেক সুন্দর আমাদের একটা বাম বানায় দিল ভাই। দেখা হইব ভাই আবার, হ্যাঁ দেখা হইব। আল্লাহ হাফেজ।